শেখ, আমি নিউ ইয়র্ক থেকে বলতেছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি।
আপনার একটা লেকচারে শুনছিলাম যে রমজান মাসে উমরা করলে রসুল সাল্লাহ ইসলামের সাথে হজের সওয়াব বা উমরা করার সওয়াব পাওয়া যায়।
জি। হুম হুম।
বলছিলেন যে এই হাদিসটা সহি না, না দুর্বল না একটা
না, এই কথা বলেন, ভুল বলেছে, এই কথা বলিনি আমি কোনোদিন।
সহি না বা দুর্বল এরকম কিছু একটা কে।
না, ওটাও বলিনি, ওটাও বলিনি আমি।
আচ্ছা, তাহলে আমার শোনা হয়তো ভুল হয়েছে।
আপনি এই কথা অন্য কারো সামনে বলেন তাহলে আমার সম্পর্কে আপনি মিথ্যা মিথ্যা বললেন, আপনি গুনার কাজ করলেন, বড় গুনার কাজ করে দিলেন আপনি। আপনি শুনবেন, ভালো করে শুনবেন। আমি বলেছি যে এই হাদিস সহি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী সাল্লাল্লাহু নিজে রমজানে করেননি, ঠিক আছে? সুতরাং এই যে আজকাল হিড়িক পড়েছে রমজানে ওমরা করার, ওই একটি হাদিসের ভিত্তিতে। একজন মহিলা অসুস্থ ছিল হজের সময়, হজে যেতে পারে, বিদায় হজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কি বাবা তুমি হজ করলে না? বলে আমি কুনতু শাকিয়াতান, আমি অসুস্থ ছিলাম। তো অসুস্থ ছিলে তো যখন ফাইজা যা রমজান, রমজান যখন আসবে তো ফাতামির একটা উমরা করে নিও, হ্যাঁ, ফাইন্নাহা তাদিলু হাজ্জাতান মাই, হাজ্জাতান বলেন আও হাজ্জাতান মাই, আমার সাথে হজ করার বা একটি হজের সওয়াব তুমি পেয়ে যাবে, এইভাবে বলেছেন। তো এইভাবে এত গুরুত্ব যে আজকাল দেওয়া হয়েছে, এইটাকে আমি একটু বোঝাতে চেয়েছি যে যত গুরুত্ব আজকালকার লোকেরা দিচ্ছেন এই রমজানের উমরার জন্য, এত গুরুত্ব ইসলামে নেই, বোঝা গেছে? কিন্তু আমি হাদিসকে জয়ী বলিনি, যেভাবে বলবো ওইভাবে বলার চেষ্টা করবে, আর না হলে আমার কথাগুলি অন্য জায়গায় ফরওয়ার্ড করে দেবে, আর যে কোনো আলেমের ক্ষেত্রে। আর নিজে ব্যাখ্যা দিতে গিয়ে আপনি 9কে 6 করে দেবেন, 9কে 6 করে দেবেন। জি, আল্লাহ হেদায়েত দান করুন।